লাইট মারছে। এই সময় কিন্তু শীতের প্রাককালে রাস্তায় সাপ থাকে। এই জন্য দেখবেন রাস্তায় বাইরে হওয়ার সময় মা কি বলে, এই লাইট লইয়া যায়, এই সময় কিন্তু রাস্তায় সাপ থাকে। ঠিক না ভাই? ঠিক বলেন না? আমরাও তোমাকে বলি বন্ধু, তোমার বাচ্চাকে এলেমওয়ালা বানাও, না হয় রাস্তায় কিন্তু ভান্ডারীরা আছে, না হয় কিন্তু রাস্তায় কিন্তু হেজবুত তাওহীদওয়ালারা আছে, রাস্তায় কিন্তু হেজবুত তাহরিরওয়ালারা আছে, রাস্তায় কিন্তু কাদিয়ানিরা আছে, এরপরে কিন্তু দাজ্জাল আছে। বলে না? আর যে এলেম লাগায় দিতে পারো কোরআনে কারীমের এলেম, সুবহানাল্লাহ, যদি কোরআনে কারীমের ইলম তাকে তার সিনা দিয়ে দিতে পারো, আর সিনা যদি কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত দিয়ে দিতে পারো, তার সিনা যদি কোরআনে কারীমের বিশুদ্ধ সমজ দিয়ে দিতে পারো, তার কোরআনে তার সিনা যদি লাইট দিয়ে দিতে পারো, ইলমের নূর দিয়ে দিতে পারো, আশা করা যায় মউত পর্যন্ত বেঁচে যাবে। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? এখন ইলম শিখায় কোথায়? কোথায়? এবার বলেন, মাদ্রাসা আপনার সন্তানকে কি দেয়? ইলম দেয়। মানে কি? জীবন চলার লাইট দেয়। জীবন চলার কি দেয়? এই জন্য আপনি দেখে থাকবেন আমাদের মাদ্রাসার নুরানি ছাত্ররা যারা পড়ে এদের চেহারা সুন্দর। বলো তোমরা বলো, বলেন না, এদের চেহারা কি? এদের চেহারা সুন্দর না? দশ বছরের একটা মেয়ে বাচ্চা, এটা নামাজও বুঝে না, এখনো কিছুই বুঝে না। আপনি বুদ্ধি করে যদি কালকে তাকে নরসিংদী নিয়ে খাতুনে জান্নাত মাদ্রাসা দিয়ে দেন, দিয়ে বলে তুমি আজকে থাকো, আমি কালকে এসে নিয়ে যাবো, চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা পরে গিয়ে দেখবেন, জিজ্ঞেস করবেন আজকে কি পাঁচ ওয়াক্ত পড়ছো? বলবে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আজকে পড়ছি। বলবে কি বলবে না? আজকে কি টেলিভিশন চাইছো? কি বলবে? আচ্ছা, এর বিপরীতে যারে ঘরে রেখে গেছেন তারে জিজ্ঞেস, পাঁচ ওয়াক্ত পড়ছো? এক ওয়াক্ত পড়ে। টেলিভিশন চাইছো? চাইছি। ওটা চাইলো না কা, এটা দেখলো কেন? ওটা পড়লো কেন, এটা পড়লো না কেন? ওটা যে মাদ্রাসায় আছে এজন্য, ওটা ফ্যাক্টরির ভিতরে আছে, দিনের ফ্যাক্টরির ভিতরে আছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য দোস্ত পায়ে ধরে বলি, প্রত্যেকেই নিয়ত করেন আমি আমার ছেলে মেয়েকে আগে দিন শিখাবো, এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে দেব। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর জিনিস কি? ইলম। এক নম্বর কি? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। রব্বুল আলামিন বলেন ঈমানওয়ালাকেও আমি দামি বানিয়েছি সমস্ত মানুষের উপরে, আর ঈমানওয়ালাদের থেকে ইলমওয়ালাকে দামি বানিয়েছি সমস্ত ঈমানওয়ালাদের উপরে।
কি পরিমাণ দামি বানিয়েছি? দারাজাত, সুবহানাল্লাহ, কোটি কোটি গুণে বেশি দামি বানিয়েছি ঈমানওয়ালার উপরে ইলমওয়ালাকে, ঈমানওয়ালার উপরে। এজন্য ঈমান এক নম্বরে, ইলম এক নম্বরে কি? দুই নম্বরে হলো ঈমান। এজন্য রাসূল বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। কেমনে করব নবায়ন? এটা বেশি বেশি পড়বা, ঈমান নবায়ন হবে। সুবহানাল্লাহ। একবার পড়বা তো একবার ঈমান নবায়ন হবে, আবার পড়বো তো আবার নবায়ন হবে, আবার পড়বো তো আবার নবায়ন হবে। সুবহানাল্লাহ। যদি ইটালি থেকে আপনাকে ফোন করে, আপনার মোবাইলে যেমন এভাবে আওয়াজ বাজে, এভাবে যেমন আওয়াজ বাজে, আল্লাহর কসম কালিমায় তো এবার পড়তে দেরি আর শাজিমে আওয়াজ বাজে, আর শাজিমে আওয়াজ উঠে। সুবহানাল্লাহ। বলেন কালিমা পড়তে দেরি আর শাজিমে আওয়াজ উঠে। বলেন কালিমা পড়তে দেরি আর শাজিমে কি উঠে? আর শাজিমে আওয়াজ উঠে। আল্লাহ, গতকাল রাতে আমি কোন দেশে জানি ফোন করলাম, আমি মোবাইলটাকে রিংয়ে লাগাইয়া এভাবে দিয়ে এভাবে পড়তেছিলাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর দূর পড়ার আগে মনে হয় লন্ডনে রিং বেজে উঠছে। আমি কি আল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটা বলার আগে আগে যদি দুনিয়ার মানুষের কারখানা, দুনিয়ার মানুষের ফ্যাক্টরি থেকে তৈরি, দুনিয়ার মানুষের প্রযুক্তি, দুনিয়ার মানুষের টেকনোলজি যদি লন্ডন গিয়ে আওয়াজ তুলতে পারে, আমার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কেন আর স্বাধীন আওয়াজ তুলবে না? কি ভাই কি দিতে দেরি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এখনো পড়ে সারি নাই, ওইদিকে আওয়াজ হয়ে গেছে গা। দিয়ে দেখেন আপনি কি তো দুনিয়ার মানুষের টেকনোলজি যদি এখানে বুঝিয়ে দিতে পারে, রব্বে করিমের দেওয়া রাসূলের তালিম, মুহাম্মদ আরবি তালিম কেন ওখানে পৌঁছাবে না? কি হয়? এজন্য চলেন নিয়ত করে আজ থেকে প্রতিদিন দিনে একশো বার, রাতে একশো বার ইনশাআল্লাহ। কিভাবে পড়বেন বলেন? এক নিঃশ্বাসে একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। রব্বুল আলামিন বলেন জিকিরের দ্বারাই তোমার অশান্ত দিল শান্ত হবে। আচ্ছা, মোবাইলে যে ছবি দেখে শান্তির লেগা, এই ছবিটা বাস্তব না বাস্তব? এইটার লগে কথা বলা যায়?
এটার সাথে কথা বলা যায়, এটা ধরা যায়, এটা ছোঁয়া যায়, এটা থেকে বাচ্চা হবে। আচ্ছা, যেটা কি তুমি বললা না, কথা বলা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, বাচ্চা হবে, বিয়ে করা যাবে। আচ্ছা, তো তুমি বললে কিছু না, এর কিছু নার মধ্যে তুমি এত সময় দিলে কা? বোকা বোকা বলেন না, কিছু না বলেন, কিছু না। আচ্ছা, পাখি উপর দিয়ে চলে যায়, নিচে নিচে ছায়া, ছায়া কি? এটা ছায়া, এটা কি? এটা ধরা যায়, এটা ছোঁয়া যায়, এটা শিকার করা যায়, এটা থেকে বাচ্চা হবে, এটা থেকে ডিম পাবে। আচ্ছা, যেই বোকা ছায়ার পিছনে ছুটে ওই মানুষটার মানুষ কি বলবে? আচ্ছা, কি পরিমাণ পাগল, পাখি উপর দিয়ে উড়ে যায়, নিচে ছায়া পড়ে, আর সে ছায়ার পিছনে পিছনে ছুটে ছায়ার মধ্যে তীর মারে। এটা কি? এটা যদি পাগল হয় তাহলে মোবাইলে ছায়ার পিছনে যে ছুটে সে বুদ্ধিমান হবে কেন? একটা দেশ পৃথিবীতে ইসরায়েল, একটা দেশ যার প্রতিটা পুরুষকে বত্রিশ মাস সামরিক ট্রেনিং করতে হয়। বত্রিশ মাস, বত্রিশ মাস সামরিক ট্রেনিং করা ছাড়া তার পুরুষকে আইডি কার্ড, এনআইডি কার্ড দেওয়া হয় না। চব্বিশ মাস ট্রেনিং করা ছাড়া, সামরিক ট্রেনিং করা ছাড়া তার মেয়েদেরকে এনআইডি কার্ড দেওয়া হয় না। এটার নাম হলো ইসরায়েল। আর এর বিপরীতে একটা দেশ ফিলিস্তিন, যাদের কাছে নিয়মিত কোনো সেনাবাহিনীও নাই। কি? আচ্ছা, মুসলমান এত বোকা হলো কেন? জোরে বলেন। আর আমরা যদি একবার সামরিক ট্রেনিং এর কথা বলি তো সঙ্গে সঙ্গে বলবে জঙ্গি। আর ওরা প্রতিটা পুরুষ সামরিক ট্রেনিং করে, ওরা হয় মুক্তিকামী। পৃথিবীতে সবচেয়ে বড় জঙ্গি ইহুদিরা। পৃথিবীতে সবচেয়ে বড় জঙ্গি কারা? পৃথিবীতে সবচেয়ে বড় সন্ত্রাসী কারা? পৃথিবীতে সবচেয়ে বড় খুনি কারা? পৃথিবীতে সব পৃথিবীতে সবচেয়ে বড় লুটেরা কারা? পৃথিবীতে সবচেয়ে বড় ডাকাত কারা? আবার বলেন কারা? তাহলে ইহুদিরা আমাদেরকে আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য আমাদের কাছে ছবি পাঠিয়ে দিয়েছে, তোরা ছবি নিয়ে থাক, আমার যুবকগুলো অস্ত্র নিয়ে থাকুক, তোরা ছবি নিয়ে থাক, আমাদের মেয়েরা অস্ত্র নিয়ে থাকুক। ওরা চাইছে তোরা ছবি নিয়ে থাক, ওদেরকে বলছে তোরা অস্ত্র নিয়ে থাক, ওরা আমাদেরকে বলছে তোরা খেলা নিয়ে থাক, ওদেরকে বলছে তোরা অস্ত্র নিয়ে থাক। ওদের কোনো খেলার টিম নাই, ফুটবল খেলার কোনো টিম নাই, ওদের কোনো কি নাই, আরে ক্রিকেট খেলার কোনো টিম নাই, ওদের কোনো নিজস্ব সিনেমা নাই, ওদের কাছে শুধু আছে অস্ত্র, শুধু আছে অস্ত্র, শুধু আছে অস্ত্র। আর মুসলমান যুবক, তোমার কাছে শুধু আছে খেলা অথবা ছবি, খেলা অথবা ছবি। বাস্তব না বাস্তব? হ্যাঁ, আমাদের কাছে আছে কি? আর এমন এক দেশে আমরা বাস করি যে দেশে নাই পড়া, নাই লেখা, নাই পাস, নাই পরীক্ষা পদ্ধতি, অটো পাস, অটো নাশ, অটো সর্বনাশ।
বাস্তব না বাস্তব? হ্যাঁ? আচ্ছা, এভাবে যদি চলতে দেওয়া যায় আগামী আগামী বিশ বছর পরে যুবকগুলো কি করবে? হ্যাঁ, বলো না, তোমরা বলো না। তো অটো আর কত কয়জন অটো চালাবে? জোরে বলেন, অটো চালাবে আর কয়জনে? এভাবে যদি চলতে দেওয়া যায় তো চলো, আপনা মন মে ডুব কর বাজা সুরাগে জিন্দগি, তুমেরা বান্দা নবন আপনা হি বন। তোমার উপরে তো আমার ক্ষমতা নাই, তোমার উপরে তো আমার ক্ষমতা নাই, আমার উপরে তো আমার ক্ষমতা আছে। বলেন যুবকরা, বলো যুবকরা, আমার উপরে আমার এখনো ক্ষমতা আছে না? আমি আমাকে সেভ the himself, নিজেকে বাঁচাও। কাকে বাঁচাও? নিজেকে। কিসের আলোকে? ইলম, ঈমান, আমল, তাকওয়ার আলোকে। সুবহানাল্লাহ বলেন। তাহলে তুমি কয়টা কাজ করবা? যখন তুমি তোমার প্রতিদিন কয়টা কাজ করবা? প্রতিদিন তোমার জিম্মাদারি চারটা। এক নম্বরে তোমার ঈমান, এক নম্বরে তোমার ঈমান, দুই নম্বরে তোমার নামাজ, তিন নম্বরে তোমার কাজ, চার নম্বরে তোমার জিকির, পাঁচ নম্বরে হলো তুমি গুনাহ থেকে বেঁচে থাকা। সুবহানাল্লাহ বলেন। বলো ঈমান, কাজ, নামাজ। আবার বলেন কাজ। কি কাজ? রিক্সাওয়ালা রিক্সা চালানো কাজ, সিএনজি ওয়ালা সিএনজি চালানো কাজ, ঠেলাওয়ালা ঠেলা চালানো কাজ, মুরগিওয়ালা মুরগি পালা কাজ, জুতাওয়ালা জুতা বানানো কাজ। তাহলে কাজ করবো তো? বলে না কাজ। তাহলে কৃষক খেতে কি করবে? দোকানদার দোকানে কি করবে? ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে কি করবে? বলেন কাজ কি করবে? আবার বলো কি করবে? দুই নম্বরে নামাজ। বলেন দুই নম্বরে কি? তাহলে জোহর থেকে ফজর কাজ, আবার জোহরে নামাজ, আবার ফজর জোহর থেকে আসর কাজ, আবার আসরে নামাজ, আবার আসর থেকে মাগরিব কাজ, আবার মাগরিবে নামাজ, আবার মাগরিব থেকে এশা কাজ, আবার এশার নামাজ, আবার এশা থেকে ফজর কাজ, আবার ফজরের নামাজ। তাহলে কাজ নামাজ। আবার বলেন, সবাই বলেন কাজ নামাজ। হিন্দু কি শুধু কাজ নামাজ নাই? ইহুদি কি শুধু কাজ নামাজ নাই? বৌদ্ধ কি শুধু কাজ নামাজ নাই? মুমিন কি কাজ নামাজ? সুবহানাল্লাহ বলেন। তাহলে দোকানদার কি করবে? কাজ নামাজ। ব্যবসায়ী কি করবে? ফ্যাক্টরিওয়ালা কি করবে? এবার মেম্বার সাহেব কি করবে? এবার চেয়ারম্যান সাহেব কি করবে? এবার ডক্টর সাহেব কি করবে? এবার প্রফেসর সাহেব কি করবে? এবার এমপি সাহেব কি করবে? এবার মন্ত্রী সাহেব কি করবে? এবার প্রধানমন্ত্রী কি করবে? এবার প্রেসিডেন্ট কি করবে? এবার খতিবে কি করবে? এবার মুফতি সাহেব কি করবে? এবার মুহাদ্দিস সাহেব কি করবে?
কি বাবা বলেন? আবার বলেন, সবাই বলেন, জোরে বলেন, এক আওয়াজ, কাজ নামাজ। আবার বলেন। বলে হুজুর এইভাবে বলেন কেন? এভাবে বলেও যদি আপনাদের কলিজা দেয়া যায়। আচ্ছা, মিথ্যা কথাটা কয়বার বলে? খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, কয়বার? আচ্ছা, খন্তি মার্কায় ভোট দিলে দেশের লোক শান্তি পাবে, এটা সত্য কথা? ডাহা মিথ্যা। সবাই বলেন, মিথ্যা কথা না সত্য কথা? খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। জোরে বলেন। আচ্ছা, এই মিথ্যা কথাগুলো আপনারা জীবনে কতবার বলছেন, কতবার শুনছেন? হ্যাঁ, এবার আমি একটা সত্য কথা বলি, দেখি দেখি এটা সত্য কিনা। ইমান আমল বানানে লোক, ইমান আমল বানানে লোক শান্তি পাবে দেশের লোক। এটা সত্য না মিথ্যা? আর খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, সত্য না মিথ্যা? ওই মিথ্যা বলছেন কয়বার? আর এই সত্য কথাটা বলছি আর বলছেন কয়বার, শুনছেন কয়বার? বলেন, ইমান আমল বানানে লোক, ইমান আমল বানানে লোক শান্তি পাবে দেশের লোক। আর যদি মিথ্যা তো আপনি একজনে খাড়ান, খাড়ায় কন যে হুজুর আপনি এই কথা মিথ্যা বলেন। আচ্ছা, আজকে কইন না, কালকে ফেসবুকে কই দিয়ে। হ্যাঁ, কিয়ামত পর্যন্ত পারবে? কিয়ামত পর্যন্ত কেউ এই কথাকে উড্র করার সুযোগ আছে? তাহলে ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। এবার বলে নামাজ রোজা করলে লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। নামাজ রোজা করলে লোক, নামাজ রোজা করলে লোক। বিশ্বাস হয় তোমাদের? হয়, সবার হচ্ছে বিশ্বাস। তাহলে আজকে থেকে নামাজ পড়বো কে? ইনশাআল্লাহ। কোন ইনশাআল্লাহ? বুকে হাত দিয়ে বলেন ইনশাআল্লাহ। এই জন্য আমি বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ জিকির ঠিক করিয়া বলেন মরতে চাই সবাই। কি কি ঠিক করবো? কি কি? আবার বলেন, সবাই বলেন, সবাই বলেন, এক আওয়াজ। নামাজ জিকির ছাড়া ইমানদার বাঁচে কেমনে? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? পানি ছাড়া মাছ বাঁচে কেমনে? অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে কেমনে? তাহলে নামাজ জিকির ছাড়া মুসলমান বাঁচে কেমনে?
কি হয়? সবাই কি বুঝাইতে পারছি? বলেন নামাজ জিকির, নামাজ জিকির। আচ্ছা, এবার তেলাওয়াত শুদ্ধ না তো নামাজ কি শুদ্ধ হবে? এবার নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। কি কি? তেলাওয়াত, নামাজ জিকির সর্বোত্তম। এজন্য প্রতিদিন একজন হুজুর ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, হযরত মাওলানা শিহাবুদ্দিন রাহমাহুল্লাহ তাআলা হাফিজুল খলিফা, ইনি এই আন্দোলন প্রথম তুলছেন। কি? নামাজ বাস্তবায়ন আন্দোলন। নামাজ কি? নামাজ বাস্তবায়ন আন্দোলন। এজন্য বেনামাজি মুক্ত বাংলাদেশ। কি মুক্ত বাংলাদেশ? আপনি আপনাকে বলেন আমি বেনামাজি মুক্ত, আমি নামাজি, আমার পরিবার বেনামাজি মুক্ত। পরিবারের দরজার মধ্যে লিখে দিবেন এই ঘর বেনামাজি মুক্ত ঘর, লিখে দিবেন। কি বলছি বলেন? এক একজন লিখে দিবেন, বলেন আমার ঘর বেনামাজি মুক্ত ঘর। আমাদের কুমিল্লার পল্লী বিদ্যুতের জেনারেল ম্যানেজার আছে জিএম সাহেব, বড় ভালো মানুষ। ইনি এনার দফতর লিখে রাখছে আমি এবং আমার দফতর দুর্নীতিমুক্ত। তা আমিও আমার ঘরে লিখে দেন আমি এবং আমার ঘর বেনামাজি মুক্ত। কয় না ইনশাআল্লাহ? জোয়ানরা বলো, বুড়োরা বলেন, ছোটরা বলো যে ইনশাআল্লাহ নামাজ আজ থেকে পড়বে, ফজর থেকে ইনশাআল্লাহ। যারা এই মজলিসে যারা এশা পড়েন নাই এখন গিয়ে এশা পড়ে নেবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ এই মজলিসটাকে কবুল করেন। যারা এত সুন্দর আয়োজন করছেন আল্লাহ তাআলা আপনাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন, আপনাদের সুস্থতার সাথে ঈমান আমলের হায়াত দান করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ ইসরায়েলকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। জি, যারা মাহফিলের জন্য কষ্ট করেছে, সাহায্য করেছেন সকল ব্যবসায়ীদের আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন। এই গ্রামের সকলের আব্বা আম্মা যারা কবরে চলে গেছে আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ এই মজলিসকে কবুল করেন। আমাদের কুমিল্লার মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, পারলে কখনো শরীক হবেন ইনশাআল্লাহ। আমাদের এই কিতাবগুলো আছে, চোদ্দটা কিতাব আমাদের গাড়িতে আছে, যারা কিনেন নাই আজকে কিনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর কোনো কথা আছে নি? সভাপতি সাহেব কিছু বলে? হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আল্লাহ মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ মাফ ফরমান। আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মাকে মাফ ফরমান। আল্লাহ সারা দুনিয়ার সমস্ত মুসলমানকে মাফ ফরমান, সারা দুনিয়ার সমস্ত মুমিনিন মুমিনাতকে মাফ ফরমান। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ ফরমান, আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শ্বশুরকে মাফ ফরমান। আল্লাহ ফিলিস্তিনের এক এক মুসলমানকে হেফাজত ফরমান। আল্লাহ ফিলিস্তিনের ফিলিস্তিনিদের মুখে পানি নাই, ফিলিস্তিনিদের মুখে খানা নাই, আল্লাহ ওদের উপরে ছাদ নাই, ওদের জমিনে বিছানার মতো বিছানা নাই, আল্লাহ ওদের বিদ্যুৎ নাই। আল্লাহ আপনি তো আছেন। সকলে বলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ ফিলিস্তিনি মা বোনদেরকে রক্তের মধ্যে হোলি খেলা রেখে দিয়ে আল্লাহ আমরা গুনায় মত্ত আছি, আল্লাহ আমাদের জীবনকে গুনাহ থেকে বাঁচায় দেন আল্লাহ। আল্লাহ ইহুদিদের যুবকরা যখন, ইহুদিদের যুবকদের আঙ্গুল যখন ট্রিগারে, আমাদের যুবকদের আঙ্গুল যখন ছায়ার মধ্যে আর মোবাইলে, আল্লাহ কেমনে সন আপনি কেমনে সইতেছেন আল্লাহ। আল্লাহ আমাদের যুবকদেরকে ফেরত দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে দিন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال تعالى: يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون.
আল্লাহ আমাদেরকে দিন দিয়ে দেয়।